আল্লাহ তাআলা এই জমিনটারে কত সুন্দর করে আল্লাহ তাআলা বানিয়েছেন, কিন্তু আমাদের মতো মানুষ যারা, এরাই জমিনটারে আজকে কাঁপন ধরাইতেছে, জমিনটারে কম্পমান সৃষ্টি করাইতেছে। জলে স্থলে বিপর্যয়, হঠাৎ দেখা যায় তুফান আসে কিন্তু বন্ধ হয় না, হঠাৎ দেখা যায় বৃষ্টি আসে, বৃষ্টি বন্ধ হয় না, হঠাৎ দেখা যায় আবার বৃষ্টি হয় না, মানুষের দোয়া দরুদ করতে করতে বৃষ্টি আসে না। এই যে একটা বিপর্যয়, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, এই বিপর্যয় আমি আল্লাহ এমনি এমনি দেই নাই। তোমাদের জীবনে যত গুনার পাহাড়টা তোমরা বাড়াইবে, তত দুনিয়ার জমিনে বিপর্যয় আর বিপর্যস্ত জলস্থলে বাড়তেই থাকবে। জমিন ডাক দিয়া বলে, আল্লাহ, যে ব্যক্তি, ওই ব্যক্তিদেরকে মাটির ভিতরে গ্রাস করিয়া নেয়। আল্লাহ বলে, না, না, এত উত্তেজিত হইও না, আমি আল্লাহ এদেরকে আস্তে করিয়া সাইজ করব। জমিনের ভিতরে যখন জিনা করা হয়, যখন নারী আর পুরুষ অবৈধভাবে মেলামেশা করে, জমিনটা ডাক দিয়া বলে, আল্লাহ গো, নারী আর পুরুষেরা অবাধে মেলামেশা করতেছে, আমার পবিত্র, আপনার পবিত্র ভূমিকে তারা নষ্ট করতেছে। হে আল্লাহ, তুমি হুকুম দেও, তুমি আমাকে হুকুম দেও, ওই জিনাকারী পুরুষ আর নারীরে আল্লাহ মাটির নিচে আমি তাবায়া দেই। আল্লাহ বলেন, এ মাটি, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, অত অস্থির হইও না, আমি আল্লাহ আস্তে করে তাকে ক্যাপচার করে করব। এই জমিনটা এত পবিত্র আল্লাহ বানাইছেন, উম্মতি মোহাম্মদীদের জন্য এই জমিন, তামাম জমিনটা নামাজের সেজদার জন্য আল্লাহ কবুল করে দিয়েছেন। অন্যান্য নবীদের উম্মতেরা মসজিদে নামাজ না পড়লে তাদের নামাজ আল্লাহ গ্রহণ করতো না, কিন্তু মহান আল্লাহ তাআলা আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ তাআলা বলেন, হাবিব রে, আমি আপনার খাতিরে আপনার উম্মতের জন্য তামাম দুনিয়ার জমিনটারে সেজদার জায়গা বানায়া দিলাম।